আজকে আমরা NetBillingBD আইএসপি সফটওয়্যারের সাব রিসেলার অ্যাকাউন্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। রিসেলার অ্যাকাউন্ট এবং সাব রিসেলার অ্যাকাউন্ট যদিও সেম, তারপরও আমি সাব রিসেলার অ্যাকাউন্ট সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করি। প্রথমে রয়েছে আমাদের সাব রিসেলার অ্যাকাউন্টের ড্যাশবোর্ড। এটা হচ্ছে আমাদের sub reseller dashboard, sub reseller অ্যাকাউন্টের ড্যাশবোর্ড। প্রথমে আমরা দেখতে পাচ্ছি কাস্টমার সাসপেন্ডেড। আপনার সাব রিসেলারের কতগুলো কাস্টমার আজকে সাসপেন্ড হতে পারে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। অ্যামাউন্ট টু বি কালেক্টেড, আজকে আপনার সাব রিসেলারের কত টাকা কালেক্ট হতে পারে সেটা আপনি এখান থেকে দেখতে পারেন। তারপর হচ্ছে কালেক্টেড অ্যামাউন্ট, আজকে আপনার সাব রিসেলারের কত টাকা কালেক্ট হতে পারে সেটা আপনি এখানে দেখতে পারবেন। এস এম এস সেন্ড, আজকে কতগুলো এস এম এস সেন্ড হয়েছে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। এস এম এস ব্যালেন্স, আপনার সাব রিসেলার অ্যাকাউন্ট অ্যাকাউন্টে কত টাকা এস এম এস ব্যালেন্স রয়েছে সেটা আপনি এখানে দেখতে পারবেন। S M S balance add করতে চাইলে এখান থেকে অ্যাড এস এম এস ব্যালেন্সে ক্লিক করে আপনি এখান থেকে চাইলে এস এম এস ব্যালেন্স কিনতে পারবেন। তারপর হচ্ছে অনলাইন কাস্টমার, আপনার সাব রিসেলার কতগুলো অনলাইন কাস্টমার রয়েছে সেটা আপনি দেখতে পারবেন। অ্যাক্টিভ কাস্টমার রয়েছে কতগুলো সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। সাসপেন্ডেড কাস্টমার রয়েছে কতগুলো সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। তারপর হচ্ছে ডিসেবল কাস্টমার, আপনার সাব রিসেলার কতগুলো ডিসেবল কাস্টমার রয়েছে সেটা আপনি দেখতে পারবেন। মোর ইনফোতে ক্লিক করলে সে সকল ডিসেবল কাস্টমার বা অন্য অন্য কাস্টমারগুলো সেগুলো আপনি বিস্তারিত দেখতে পারবেন। তারপরে হচ্ছে আনপেড কাস্টমার, আপনার সাব রিসেলার কতগুলো আনপেড কাস্টমার রয়েছে সেগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। তারপরে হচ্ছে পেইড কাস্টমার, আপনার সাব রিসেলারের কতগুলো পেইড কাস্টমার রয়েছে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। মোর ইনফোতে ক্লিক করলে সে সকল পেইড কাস্টমার সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন। তারপর হচ্ছে অ্যামাউন্ট পেইড, এ মাসে আপনার সাব রিসেলার কত টাকা অ্যামাউন্ট পেইড হয়েছে, সে কত টাকা কালেক্ট হচ্ছে সেটা আপনি এখানে দেখতে পারবেন। অ্যামাউন্ট ডিউ, এ মাসে কত টাকা অ্যামাউন্ট ডিউ রয়েছে সেটা আপনি এখান থেকে দেখতে পাবেন। ইউজার রেজিস্ট্রেশন, এ মাসে আপনার সাব রিসেলার কতগুলো নতুন রেজিস্ট্রেশন হয়েছে সেটা আপনি এখান থেকে দেখতে পাবেন। অ্যাকাউন্ট ব্যালেন্স, আপনার সাব রিসেলার বর্তমান অ্যাকাউন্ট ব্যালেন্স রয়েছে কত টাকা সেটা আপনি দেখতে পাবেন। টোটাল কাস্টমার রয়েছে কতগুলো আপনার সাব রিসেলার সেটা আপনি এখান থেকে দেখতে পাবেন। তারপর নিচে আছে ক্যাশ ইন ক্যাশ আউট, আপনি এখানে কোন মাসে কত টাকা ক্যাশ ইন হয়েছে বা ক্যাশ আউট হয়েছে সেটা আপনি এখানে চার্ট আকারে দেখতে পাবেন। এখন আমরা সাব রিসেলার সেটিং সম্পর্কে একটু আলোচনা করি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি ড্যাশবোর্ড, তারপর আছে সেটিং, এখান থেকে আপনি হটস্পট সেটিং চাইলে চেঞ্জ করতে পারবেন। কাস্টমার মেনু, আপনি চাইলে এখান থেকে এডিট কাস্টমার মেনুতে ক্লিক করে সেরকম কাস্টমার মেনু চেঞ্জ করতে পারবেন। তারপর আছে ম্যানেজার, এখান থেকে চাইলে আপনার যদি কোনো ম্যানেজার থাকে সাব রিসেলার, আপনি চাইলে সেই ম্যানেজারের ইনফরমেশন ডিলিট করতে পারবেন, বা চাইলে নতুন কোনো ম্যানেজার ক্রিয়েট করতে চাইলে নিউ ম্যানেজার ক্রিয়েট করে ক্লিক করে এখান থেকে নতুন ম্যানেজার ক্রিয়েট করতে পারবেন। তারপর হচ্ছে প্যাকেজ, আপনি এখানে দেখতে পাবেন আপনার সাব রিসেলার বা আপনার রিসেলার বা আপনার অপারেটর যে সকল প্যাকেজগুলো আপনার সাব রিসেলারকে দিয়েছে সে সকল প্যাকেজগুলো আপনি এখান থেকে দেখতে পাবেন। তারপরে আছে পেমেন্ট কার্ড, আপনার সাব রিসেলার এখান থেকে কার্ড ডিস্ট্রিবিউট করতে হবে, ডিস্ট্রিবিউট পেমেন্ট করতে হবে, এখানে নতুন পেমেন্টগুলো ডিস্ট্রিবিউট করতে হবে। তারপরে হচ্ছে পেমেন্ট কার্ড, নতুন কার্ড জেনারেট করতে হবে এখান থেকে। হচ্ছে অ্যাকাউন্ট, এখানে অ্যাকাউন্ট রিসিভেবল, আপনার ওনার কত টাকা অ্যাকাউন্ট রিসিভ করেছে সেটা এখান থেকে দেখতে পারবে। তারপর হচ্ছে অ্যাকাউন্ট পেয়েবল, কত টাকা কি পে করেছে সে এখান থেকে দেখতে পারবে।
তারপর রয়েছে ডেলি রিপোর্ট, এখান থেকে প্রতিদিনের রিপোর্ট আপনার দেখতে পাবেন।
আচ্ছা, ওই নাম্বারটা বলেন, ওই নাম্বারে পাঠাচ্ছি।
তারপর হচ্ছে মান্থলি রিপোর্ট, প্রতি মাসের রিপোর্ট আপনি এখান থেকে দেখতে পাবেন। তারপর হচ্ছে কাস্টমার অ্যাকাউন্ট, আপনার কোন কোন customer কত টাকা কি দিয়েছে সেটা আপনি এখান থেকে দেখতে পাবেন।
Zero one six seven six five
তারপর হচ্ছে কাস্টমার, এখান থেকে আপনি নতুন কাস্টমার ক্রিয়েট করতে পারবেন।
zero one nine
new customer create করে আপনি এখান থেকে নতুন কাস্টমার ক্রিয়েট করতে পারবেন। তারপরে হচ্ছে অল কাস্টমার, এখান থেকে আপনার সকল কাস্টমারগুলো দেখতে পারবেন। তারপর রয়েছে filter option, এখান থেকে চাইলে আপনি filter করে সকল কাস্টমারগুলো দেখতে পারবেন।
one zero one six seven
তারপরে হচ্ছে অনলাইন কাস্টমার, আপনার যে সকল অনলাইন কাস্টমার রয়েছে সকল customer information আপনি এখানে দেখতে পাবেন।
zero one six seven nine zero one nine.
তারপরে হচ্ছে অফলাইন কাস্টমার, আপনার সার্ভিসের যে সকল অফলাইন কাস্টমার আছে সকল কাস্টমারের ইনফরমেশন আপনি এখানে দেখতে পাবেন।
আচ্ছা, zero one six seven six nine
তারপরে হচ্ছে customer zone, আপনার যদি কোনো কাস্টমার জোন ক্রিয়েট করা না থাকে তাহলে আপনি নিউ customer জোনে ক্লিক করে আপনি নতুন কাস্টমার জোন ক্রিয়েট করতে পারবেন।
six one
আর যদি কোনো customer zone create করা থাকে তাহলে অ্যাকশন বাটনে ক্লিক করে সেটা কাস্টমার জোন ডিলিট করতে চান বা কাস্টমার জোনটা ডিলিট করতে চান তাহলে অ্যাকশন বাটনে ক্লিক করে ডিলিট অপশনে ক্লিক করলে আপনার কাস্টমার জোন ডিলিট হয়ে যাবে।
Okay sir, আমি ওই আমাদের ল্যাবটা।
তারপর ডাটা কালেকশন, আপনার কাস্টমার কাছ থেকে যে আপনি যে সকল ডাটা বা পার্সোনাল ডাটা কালেক্ট করতে চান সে সকল ডেটা ইনফরমেশন আপনি এখান থেকে চাইলে কালেক্ট করতে পারেন। তারপরে হচ্ছে বিলস অ্যান্ড পেমেন্ট, এখান থেকে চাইলে আপনি বিলস বিলিং প্রোফাইলগুলো চেঞ্জ করতে পারেন। তারপরে হচ্ছে পেমেন্ট গেটওয়ে, আপনি এখান থেকে চাইলে আপনার প্রোভাইডার কি কি পেমেন্ট গেটওয়ে রয়েছে সে আপনি সেগুলো দেখতে পারেন। তারপর হচ্ছে পেমেন্ট নোটিফিকেশন, আপনার পেমেন্ট নোটিফিকেশন রয়েছে কিগুলো বা কোন কোন পেমেন্ট প্রসেস রয়েছে বা আনপ্রসেস রয়েছে সব সেগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। বিকাশের মাধ্যমে এসেছে নাকি আমাদের অ্যাপসের মাধ্যমে এসেছে পেমেন্ট সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। তারপর আছে পেমেন্ট, এখান থেকে আপনি দেখতে পাবেন কত টাকা কি কালেক্ট হয়েছে, কার কাছ থেকে কত টাকা কালেক্ট হয়েছে সেটা আপনি এখান থেকে দেখতে পাবেন। তারপর আছে পেমেন্ট সামারি, আপনি চাইলে এখান থেকে প্রতি মাসে বা প্রতি প্রতি দিনের পেমেন্ট সামারি এখান থেকে চাইলে ডাউনলোড করতে পারেন বা দেখতে পারবেন। তারপর আছে বিলস, এখান থেকে আপনি দেখতে পাবেন কত টাকা কি কাস্টমার কাছে বিল রয়েছে বা কত টাকা কি কাস্টমার কাছ থেকে বিল উঠতে পারে সেটা আপনি এখান থেকে দেখতে পারেন। তারপর হচ্ছে বিল সামারি, এখান থেকে আপনি চাইলে বিলসের সামারি এখান থেকে চাইলে আপনি ডাউনলোড ডাউনলোড করতে পারেন বা রিজেনারেট রিপোর্টে দিলে আপনি চাইলে নতুন বিলস জেনারেট করতে পারবেন। তারপর আসি জিও নোটিফায়ার, এখানে চাইলে নোটিফিকেশন আপনি ক্রিয়েট করতে পারেন, নতুন নোটিফিকেশন বা জেনারেট ডিফাইন নোটিফিকেশন বা ইনস্ট্যান্ট নোটিফিকেশন চাইলে এখানে ক্রিয়েট করতে পারেন। তারপর কাস্টমার কমপ্লেন, এখানে চাইলে আপনি ডিপার্টমেন্টের ডিপার্টমেন্টের complain, complain categories, complain achieve, complain reporting সে সকল বিষয় আপনি এখান থেকে কাস্টমার কমপ্লেনের মাধ্যমে মেনুর মাধ্যমে আপনি এখান থেকে দেখতে পারবেন। তারপর হচ্ছে ইনকাম অ্যান্ড এক্সপেন্সেস, আপনি এখান থেকে চাইলে ইনকাম হয়েছে কত টাকা, এক্সপেন্সেস কত টাকা, এক্সপেন্সেস ক্যাটাগরি কি কি, expenses report, income versus expenses আপনি চাইলে সকল কিছু আপনি এখান থেকে দেখতে পারেন। তারপরে হচ্ছে এস এম এস, আপনি এখান থেকে চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ এপি এর মাধ্যমে এস এম এস সেন্ড করতে পারেন, এস এম এস কিনে সেন্ড করতে পারেন, এস এম এস সেন্ড হয়েছে কি কি সেগুলো দেখতে পাবেন, কোন কোন এস এম এস কার কাছে সেন্ড হয়েছে এস এম এস হিস্ট্রির মধ্যে সেগুলো দেখতে পাবেন। এস এম এস পেমেন্ট, কার কাছে কত টাকা কি পেমেন্ট হয়েছে সেটা আপনি দেখতে পারবেন। ব্যালেন্স স্টেটমেন্ট এখান থেকে দেখতে পারবেন, এস এম এস ব্রডকাস্ট এখান থেকে, এস এম এস কন্ট্রোল আপনি এখান থেকে করতে পারবেন। এস এম এস এস এম এসগুলো আপনি এখান থেকে সব কিছু ফিল্টার করতে পারবেন, কোন মাসে কত কতগুলো এস এম এস সেন্ড হয়েছে সেগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। ধন্যবাদ NetBillingBD সাথে থাকার জন্য।